সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা আলোচনা শুরু করেছি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে। 13ই আগস্ট 2025 থেকে 18ই জুন 2026 দেবগুরু বৃহস্পতি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে সঞ্চার করবেন এবং অবস্থান করে থাকবেন। এই সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে একটা কঠিন টার্বুলেন্ট টাইমসের মধ্যে দিয়ে যাচ্ছি, এই সময় পুনর্বসু নক্ষত্র অ্যাক্টিভেটেড হওয়া এবং তাও তার অধিপতি গ্রহর মাধ্যমে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে বলে silver lining behind the clouds. কথাই আছে, every cloud has a silver lining. তো এই বৃহস্পতির ট্রানজিটটা কিন্তু একটা সিলভার লাইনিংয়ের মতো হতে চলেছে বহু মানুষের ক্ষেত্রে। এবার যখনই আমরা এই ফলাফল নিয়ে আলোচনা করি, ফলিত জ্যোতিষ, তখন মনে রাখতে হবে যে অনেক প্যারামিটার্স আছে যেগুলোকে ধর্তব্যের মধ্যে ধরতে হয়, কিন্তু কিছু কিছু ধ্রুবক প্যারামিটার আছে যেগুলো আমাদের কোনো মতেই অ্যাক্সেস করা সম্ভব নয়, যেরকম অষ্টবর্গ। আপনার গ্রহ পরিবর্তনের ক্ষেত্রে যে রাশিতে গ্রহ পরিবর্তন হচ্ছে সেখানে অষ্টবর্গ ক্যালকুলেশনে আপনার কতগুলো পয়েন্ট হয়েছে সেটা কখনোই জন্মছক না দেখলে বোঝা সম্ভব নয়। এবং অষ্টবর্গ ক্যালকুলেশনটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রধান ক্যালকুলেশন। সুতরাং সবসময় একটা খুব মেজর গ্যাপ থেকে যায় ক্যালকুলেশনে। এবার বাকি যে প্যারামিটার্সগুলো আছে তাদের ক্যালকুলেশনে অনেকের ক্ষেত্রেই বহু কিছু মিলে যায়। একটা সঞ্চার হলে আমাকে কি অ্যাসপেক্ট ক্রিয়েট হচ্ছে, দৃষ্টি কি তৈরি হচ্ছে সেটা দেখতে হবে, গ্রহর কি অবস্থান থাকছে, রাশি এবং লগ্ন সাপেক্ষে গ্রহের পজিশন কি থাকছে। যেরকম এই যে এই মুহূর্তে বৃহস্পতি, আমরা যদি মেষ রাশি লগ্ন ধরে চলি তাহলে মেষ রাশি মেষ লগ্নের থার্ড হাউসে, মেষ রাশি মেষ লগ্নের জন্য বৃহস্পতি সপ্তম, নবম আর একাদশে দৃষ্টি প্রদান করছে। এবার দশা আপনার কি চলছে সেটা আপনাকে দেখতে হবে যে আপনার কোন গ্রহের দশা চলছে। বৃহস্পতির দশা চললে অনেক বেশি আপনার জন্য এই সঞ্চার ইম্পর্টেন্ট হতে চলেছে। আচ্ছা, দশার ফলটাও আমরা কিন্তু ডাইরেক্ট জন্মছকটা না দেখলে ক্যালকুলেট করা সম্ভব নয়। এখানে আমরা একটা বিষয় বলতে পারি যে বৃহস্পতির সঙ্গে যে মিত্র গ্রহ আছে তাদের দশা চললে কিছুটা হয়তো আপনার সুফল হতে পারে।
মঙ্গল, রবি, চন্দ্র, তো এই কিছু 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 ক্ষেত্রে কেতু এবং শনি। কিন্তু এখানেও একটা ক্যালকুলেশন আছে যেটার মধ্যে, যেটাকে আমরা নিয়ে পরে আলোচনা করব। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্যারামিটারটা, যে ক্যালকুলেশনটা এই বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে সঞ্চারের ক্ষেত্রে, সেটা হলো নবতারা চক্র। কারণ নক্ষত্র চেঞ্জ হচ্ছে, নক্ষত্রকে অবলম্বন করে যখন 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন, তখন রাশির ফ্যাক্টরটা will be important also. কিন্তু এই টোটাল সঞ্চার 13ই অগস্ট থেকে 2025, 13ই অগস্ট থেকে 18ই জুন 2026, যেহেতু এটা নক্ষত্র ভিত্তিক সঞ্চার, সুতরাং নক্ষত্র ভিত্তিক যে ক্যালকুলেশন নবতারা চক্র, সেটাকে যদি আমরা না দেখি তাহলে পুরো ক্যালকুলেশনটাই একটা আধা আধুরা বলা যায়, একটা অসম্পূর্ণ, এবং বেশিরভাগ ক্ষেত্রেই সেটা কিন্তু একটা ভুলভাল হবে, কারণ এটা ত্রুটিপূর্ণ। এক একটা ধরুন মেষ লগ্ন, মেষ রাশি, সেখানে অশ্বিনী নক্ষত্র আছে, ভরণী আছে, কৃত্তিকার কিছু অংশ আছে। সুতরাং মেষ লগ্ন মেষ রাশির যারা জাতক, সকলের একরকম ফল হবে না। অশ্বিনীর একরকম ফল হবে, ভরণীর একরকম ফল হবে, কৃত্তিকার একরকম ফল হবে। এই বিষয়টা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এখানে নক্ষত্র বেসড ক্যালকুলেশন হচ্ছে, নক্ষত্রের ট্রানজিট হচ্ছে। এবার এই নবতারা চক্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একটু এটা বৃহস্পতির এই সঞ্চারটা এত গুরুত্বপূর্ণ, এবং এই সময় বৃহস্পতির যে প্রোটেকশনটা, বৃহস্পতি দেবগুরু আমাদের যে রক্ষাকর্তার ভূমিকায় থাকেন, সেই রক্ষাকর্তার ভূমিকাটা এখন এই সময়টা এত গুরুত্বপূর্ণ, because আমরা দেখছি সারা বিশ্বে কি চলছে, এবং মেষ, সিংহ, ধনু, কুম্ভ, মীন যাদের সাড়ে সাতি ঢাইয়া চলছে, তাদের জন্য রক্ষাকর্তার ভূমিকাটা একেবারে একটা লাইফ সেভিং সিচুয়েশন, প্রাণদায়ক একটা পরিস্থিতি। সুতরাং আপনাদের জন্য এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। জেনারেলি কি হয়, আপনার যেটা জন্ম নক্ষত্র, সেই নক্ষত্র এবং সেই নক্ষত্র থেকে 10 নম্বর এবং 19 নম্বর নক্ষত্র জন্ম নক্ষত্রের সঙ্গে জন্ম নক্ষত্রের ফলাফল প্রদান করে থাকে। আপনার জন্ম নক্ষত্র থেকে 2 নম্বর, 11 নম্বর এবং 20 নম্বর যে নক্ষত্র হবে, সেই নক্ষত্রগুলো সম্পদ নক্ষত্র বলা হয়, এবং সেই নক্ষত্র আপনাকে সম্পদ, অর্থ, প্রাচুর্য সব রকম পজিটিভ রেজাল্টস দিয়ে থাকবে। আপনার নক্ষত্র থেকে 3, 12 আর 21 নম্বর যে নক্ষত্র হবে তাকে বলা হচ্ছে বিপদ নক্ষত্র। সুতরাং সেই নক্ষত্রগুলো আপনার জীবনে নানান রকম আপদ বিপদ, সমস্যা, ডিস্টারবেন্স তৈরি করবে। আপনার জন্ম নক্ষত্র থেকে 4, 13 আর 22 নম্বর যে নক্ষত্র হবে সেই নক্ষত্রকে বলা হচ্ছে খেম নক্ষত্র। অবশ্যই আপনাকে একটা হিলিং দেবে, একটা আরোগ্য লাভ, একটা উদ্ধার কার্য করবে, কিছু রেস্টোরেশন করবে। আপনার জন্ম নক্ষত্র থেকে 5, 14 আর 23 নম্বর যে নক্ষত্র হবে তাকে বলা হচ্ছে প্রত্যারী, অর্থাৎ নানান রকম অবস্টেকলস, বাধা, বিপত্তি, প্রতিবন্ধকতা। আপনার জন্ম নক্ষত্র থেকে 6, 15 আর 24 নম্বর যে নক্ষত্র হবে তাকে বলা হচ্ছে সাধক। এই সাধক নক্ষত্র আপনাকে নানান কৃতিত্ব দেবে, সাফল্য দেবে, পদ প্রতিষ্ঠা দেবে। আপনার জন্ম নক্ষত্র থেকে 7, 16 আর 25 যে নক্ষত্র হবে সেই নক্ষত্রকে বলা হচ্ছে বধ নক্ষত্র। এই নক্ষত্রে আপনার নানান রকম পরাজয়, নানান রকম সমাপ্তি, অবসান, নানানভাবে আপনি শত্রু দ্বারা পীড়িত হবেন, বধ হবে, নানানভাবে আপনার একটা পীড়া, কষ্ট, ক্লেশ হবে। আপনার জন্ম নক্ষত্র থেকে 8, 17 আর 26 নম্বর যে নক্ষত্র, সেই নক্ষত্রকে মিত্র নক্ষত্র বলা হচ্ছে। আপনার জন্য সব রকম হিতকারী চিন্তা ভাবনা, কাজকর্ম সে করবে, আপনার জীবনে বিশেষ সহায়কের ভূমিকায় থাকবে। আপনার জন্ম নক্ষত্র থেকে 9, 18 আর 27 নম্বর যে নক্ষত্র হবে সেই নক্ষত্রকে অতি মিত্র নক্ষত্র বলা হচ্ছে। এই নক্ষত্র আপনার জন্য অত্যন্ত স্পেশাল, বিশেষ, সাপোর্টিভ, রিসোর্সফুল, এক্সপেন্সিভ, নানান দিক দিয়ে আপনাকে একটা ট্রু স্যামারিটানের মতো কাজ করবে। এবার এই যে বৃহস্পতির সঞ্চার হচ্ছে আদ্রা নক্ষত্র থেকে পুনর্বসুতে, এখানে যে নবতারা চক্র বেরোচ্ছে সেটাকে আপনারা আগে জেনে নিন। যাদের বৃহস্পতির নক্ষত্রে জন্ম, অর্থাৎ আপনার জন্ম নক্ষত্র হয়ে যাচ্ছে বৃহস্পতির নক্ষত্র, পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ, এই তিনটে যে নক্ষত্র, এটা আপনার জন্ম নক্ষত্র বেরিয়ে যাচ্ছে এবং জন্ম নক্ষত্রের মতোই ফল দেবে বাকি দুটো নক্ষত্র। আপনার যদি পুনর্বসুতে জন্ম হয়, জন্ম নক্ষত্র হয়, তাহলে বিশাখা আর পূর্ব ভাদ্রপদ জন্ম নক্ষত্রের মতোই ফলাফল দেবে। আপনার যদি বিশাখায় জন্ম হয়ে থাকে, তাহলে আপনার পূর্ব ভাদ্রপদ আর পুনর্বসু জন্ম নক্ষত্রের মতোই ফলাফল দেবে। Same goes for Purva Bhadrapada. এবার আপনার এই যে ট্রানজিটটা, এই ট্রানজিটে যেহেতু আমরা বৃহস্পতির নক্ষত্রকে জন্ম নক্ষত্র ধরছি, কারণ বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতির সঞ্চার হচ্ছে, সুতরাং যাদের শনির নক্ষত্রে জন্ম, অর্থাৎ পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, তাদের ক্ষেত্রে এটা সম্পদ নক্ষত্র হচ্ছে, অত্যন্ত শুভ, নানান রকম সম্পদ, অর্থ প্রাপ্তি, জীবনে অনেক কিছু অর্জন করা, এই ফলাফলগুলো আপনারা পাবেন। এটা খুব জেনারেল নবতারা চক্র অনুযায়ী। যাদের বুধের নক্ষত্রে জন্ম, অর্থাৎ অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, তাদের কিন্তু বিপদ নক্ষত্রে এটা সঞ্চার হচ্ছে। তাদের জন্য নানান রকম সমস্যা তৈরি হতে পারে, অনেক রকম বিপদ, অনেক রকম ক্ষয়ক্ষতি, তাদের খুব সাবধানে চলতে হবে, কোনো রকম রিস্ক নেওয়া চলবে না। যাদের কেতুর নক্ষত্রে জন্ম, অশ্বিনী, মঘা এবং মূলা, তাদের কিন্তু খেম নক্ষত্রে ট্রানজিট হচ্ছে। বিশেষভাবে তারা একটা হিলিং, একটা আরোগ্য, একটা প্রাপ্তি, একটা উদ্ধার, একটা কোনো কিছু ভালো কিছুর প্রত্যাবর্তন, পুনর্মিলন, নানান রকমভাবে আপনারা একটা রিকাভারির জায়গা, রিনিউয়াল এর জায়গা, অনেক রকম রিপ্লেনিশমেন্টের জায়গা কিন্তু আপনারা আশা করতে পারেন। যাদের শুক্রের নক্ষত্রে জন্ম, অর্থাৎ পূর্ব ফাল্গুনী, ভরণী আর পূর্বাষাঢ়া, ভরণী, পূর্বাষাঢ়া, পূর্ব ফাল্গুনী, আপনাদের কিন্তু প্রত্যারি নক্ষত্রে সঞ্চার হচ্ছে, সুতরাং নানান রকম বাধা, বিপত্তি, অবস্টেকলস, বিলম্ব এগুলো আপনাদের অনুভব করতে হবে। যাদের রবির নক্ষত্রে জন্ম, কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর সারা, আপনাদের সাধক নক্ষত্রে সঞ্চার হচ্ছে, সুতরাং নানান রকম অ্যাচিভমেন্টস, কাজ, কর্ম, কৃতিত্ব, সাফল্য, পদ প্রতিষ্ঠা, নাম যশ আপনারা আশা করতে পারেন। যাদের চন্দ্রের নক্ষত্রে জন্ম, অর্থাৎ যাদের রোহিণী, হস্তা এবং শ্রবণা, তাদের কিন্তু বধ নক্ষত্রে সঞ্চার হচ্ছে, তাদের নানানভাবে একটা ব্যাকফুটে থাকতে হবে, কিছু সেটব্যাকস হবে, কিছু ব্যবসার কাজকর্ম বন্ধ হয়ে যাওয়া, অবসান হওয়া, এন্ডিং হওয়া, দাম্পত্য জীবনে সেপারেশন হওয়া, নানানভাবে লিগাল কেসে পরাজিত হওয়া, একটা বধ হওয়া, একটা কোনো রকম বিশেষ কষ্ট, ক্লেশ, পীড়া, এইগুলো আপনাদের নানান রকম দুর্ভোগ থাকবে। যাদের মঙ্গলের নক্ষত্রতে জন্ম, অর্থাৎ চিত্রা, মৃগশিরা, ধনিষ্ঠা, মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা, আপনাদের মিত্র নক্ষত্রে সঞ্চার হচ্ছে, সুতরাং বিশেষভাবে আপনারা সহায়তা পাবেন। এবং মঙ্গল যেহেতু বৃহস্পতির মিত্র গ্রহ, আপনাদের কিন্তু রেজাল্ট, ফলাফল অনেক বেশি মাত্রায়। একই ক্ষেত্রে যাদের রবির নক্ষত্রে জন্ম, তাদেরও কিন্তু সাধক নক্ষত্র হিসেবে অ্যাচিভমেন্টস এবং বৃহস্পতি আর রবি মিত্র গ্রহ, সুতরাং রেজাল্টস আপনারা খুব ভালো পাবেন। যাদের রাহুর নক্ষত্রে জন্ম, আদ্রা, স্বাতী আর শতভিষা, আপনাদের অতি মিত্র নক্ষত্রে যেহেতু সঞ্চার হচ্ছে, আপনারাও কিন্তু বিশেষভাবে শুভ ফল পাবেন। তো প্রথমে আপনারা এই আজকের ভিডিওটা উপস্থাপনা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের একটা জেনারেল আইডিয়া দিয়ে দিচ্ছি যে আপনারা একটা নিজেদের মতো করে অ্যাসেসমেন্ট করে নিন। এবার আমরা প্রত্যেকটা রাশি, লগ্ন যে তিনটে করে নক্ষত্র পাচ্ছি, সেই নক্ষত্রতে কি ফলাফল হবে, কি দৃষ্টি দেখা যাচ্ছে, কোন কোন ভাবের উপর দৃষ্টি, কি ফলাফল, এইগুলো আমরা আলাদা করে অবশ্যই আলোচনা করব। আমরা তত্ত্ব হিসেবে জলতত্ত্ব, বায়ুতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, অগ্নিতত্ত্ব, এই চারটে তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। কারণ একটু ডিটেলে আলোচনা না করলে কিন্তু আপনাদের পক্ষে সঠিক রেজাল্ট পাওয়াটা একটু মুশকিল হয়ে যাবে। এবং এই ফলিত জ্যোতিষ রেজাল্ট কি হবে এই আলোচনাগুলোর পর আমরা অতি অবশ্যই মন্ত্র সাধনা নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমি আপনাদের বলে দিয়েছি লাকি ব্যাম্বু ট্রি এর কথা, যেটা ফেংশুইতে পাওয়া যায়, ফেংশুইতে যার উল্লেখ আছে। অতি অবশ্যই ওই ব্যাম্বু ট্রি সংগ্রহ করে 13th অগাস্টের মধ্যে না হলেও যত তাড়াতাড়ি সম্ভব সেটাকে আপনি অনলাইনে পাবেন, আপনাদের লোকাল স্থানীয় কোনো ফেংশুইর দোকান থাকলে, শোরুম থাকলে সেখানেও পাবেন। সেখান থেকে এনে অতি অবশ্যই আপনারা বাড়িতে ইস্ট বা সাউথ ইস্ট ডিরেকশনে রাখুন। এই পুরো ট্রানজিটটার যে এনার্জিটা, পুনর্বসু নক্ষত্রের উদ্ভিদ ট্রি প্লান্টই হচ্ছে ব্যাম্বু ট্রি, তখন সেটা রাখলে পুরো এনার্জিটা আপনারা আরও বেশি আকর্ষণ করতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন। আগামী ভিডিওতে আমরা শুরু করব এই তত্ত্বভিত্তিক এলিমেন্ট বেসড আলোচনা, কারণ বৃহস্পতির তত্ত্ব হচ্ছে আকাশ তত্ত্ব, সাটল, সবচেয়ে সূক্ষ্ম। তো এই যে সূক্ষ্ম তত্ত্বের গ্রহ তার নিজের নক্ষত্রে সে সঞ্চার করছে, বৃহস্পতির এনার্জিকে অ্যাক্সেস করা খেলা কথা নয়। তিনি দেবগুরু, তিনি রক্ষাকর্তা, কিন্তু তার যে ভূমিকাটা, সেই ভূমিকা আমার জীবনে কার্যকর হওয়ার জন্য, অ্যাক্টিভ হওয়ার জন্য আমাকে অনেক কাঠখড় পোড়াতে হবে, আমার হায়ার মাইন্ডে প্রবেশ করতে হবে। লোয়ার মাইন্ড, সংকীর্ণ মাইন্ড, ভুলভাল কাজ করলে বৃহস্পতির শুভ ফল পাওয়া যায় না, উল্টে নানান রকম অশুভ। আমি অসংখ্য ইনিউমারেবল দৃষ্টান্ত দিতে পারি যেখানে কর্কটের বৃহস্পতি, একজন গত ভিডিওতে লিখেছেন যে কর্কটে তো বৃহস্পতি এক্সল্টেড, এক্সল্টেড মানেই যে আমার জীবনে এক্সল্টেড রেজাল্টস হবে তা নয়। আমি অসংখ্য ইনিউমারেবল এক্সাম্পলস দৃষ্টান্ত দিতে পারি যেখানে কর্কটের বৃহস্পতি মানুষের যে টেম্পারামেন্ট সেটা এত খারাপ এবং সেখান থেকে তার জীবনের যে প্রতিফলন, জীবনে যে প্রতিফলন সেটাও এতটাই ব্যর্থতা, এতটাই হিপোক্রেসি, এতটাই একটা মেগালোমেনিয়াক যে সেইভাবে কিন্তু ব্র্যান্ডিং করা কর্কটের বৃহস্পতি মানেই একটা ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট, সে এক্সল্টেড, সে দারুণ ফল দেবে, এটা কিন্তু একেবারেই ভুল। তো আমরা আগামী ভিডিও থেকে আরও ডিটেলে এটা জানবার প্রয়াস করব। আশা করি আজকের এই ভিডিও, আজকে যে তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেটা আপনাদের কাজে লাগবে এবং আপনারা একটা প্রাথমিকভাবে কিছুটা ক্যালকুলেশন করতে পারবেন যে আপনাদের জন্ম নক্ষত্র অনুযায়ী দেবগুরু বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রের সঞ্চার কতটা কি আপনাদের জন্য ফলপ্রদ হতে চলেছে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।